এই সাজে সাকিব কি বিয়ে করেছেন তো সাকিবের এই সঙ্গে নিয়ে আপনার বাবা মার প্রতি কোন বার্তা এই দিতে চাচ্ছেন দেখো মা আমি চাকিবকে অনেক ভালোবাসি অনেক ভালোবেসে ওকে বিয়ে করছে এবং অনেক ভালোবেসে তোমাদেরকে ছেড়ে চলে আসছি তোমরা অনেক কিছুই করছো কিন্তু আমাকে ধরে রাখতে পারো আমি চলে আসছি তোমার কাছে আমার বিশেষ করে মার কাছে আমার একটাই কথা

একটা পর্যায়ে আপনি কি সে পর্যায়ে পর্যন্ত অপেক্ষা করতে যাচ্ছেন বা এখনই আপনার মার প্রতি আপনি মাথা দিচ্ছেন যে মেনে নেওয়া যায় এখন মানুষ বা পরে মানুষ আমি অপেক্ষা করব সমস্যা নেই কতদিন অপেক্ষা করব সারা জীবন অপেক্ষা করতে পারবে আপনার মা সারা জীবন মা মেনে নেওয়ার জন্য সারা জীবন মা মেনে নেওয়ার জন্য অপেক্ষা করতে পারবে তো সাকিব ভাই আপনার কাছে যাব তো আপনার শাশুড়ি আপনার গুরুজন আপনার গুরুজন তার প্রতি আপনার কি বার্তা আছে পৃথিবীর সকল মাই হচ্ছে সম্মানজনক তো তাকে প্রথমে সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম আম্মাজান আপনি অনেক চেষ্টা করেছেন ইকরাকে নেওয়ার জন্য আমরা দুজন কিন্তু ভালোবেসে বিয়ে করেছি আপনি মানেন নাই না মানার কারণে আমাকে জেল খাটিয়েছেন আমাকে অনেক রকম হ্যারেসমেন্ট করেছেন তারপরও ইকরার নামটা মুছতে পারেন নাই দিল থেকে তো ইকরার দিল থেকে হচ্ছে ওকেও অনেক টর্চার করেছেন বাসা আটকে রেখেছেন সাত আট মাস দশ মাসের মতো মেবি তো তারপরে কিন্তু আমার নাম কিন্তু মুছতে পারেন নাই তো তারপরে চলে আসছে ভালোবাসে তারে তো ও সারাজীবন থাকতে চাচ্ছে আমার কাছে আমিও সারা জীবন ওর থাকতে তো এখানে কারো আপত্তি থাকার কথা না যেহেতু বাংলাদেশের মানুষ জানেekra আমার ওয়াইফ এইটাকে নিয়ে আমি সারা জীবন একসাথে বাসতে চাই আপনি যদি মেনে নাও নেন আপনি দোয়া করবেন আমাদের জন্য থ্যাংক ইউ হ্যাঁ হ্যাঁ এটা সাকিবও বলছেন আপনার আম্মার প্রতিদিন বাচ্চা আসলে আমরা জানি সব বাবা মার ছেলে সন্তান মানুষ করতে অনেকটা স্ট্রাগল করতে হয় অনেক কষ্ট করতে হয় আপনার বাবা এবং মা নিশ্চয়ই আপনাকে নিয়ে অনেক কষ্ট করেছে ছোটবেলা থেকে তো আসলে আপনি একটু জানতে চাইব ছোটবেলার কোন স্মৃতি আছে কিনা আপনার মায়ের সঙ্গে অনেক স্মৃতি আছে কি একটা স্মৃতি আমাদের কে না যেমন হচ্ছে আমি যখন অনেক ছোট ছিলাম আমার হচ্ছে ঠান্ডার সমস্যা আমার যখন একবার ঠান্ডা লাগছিল অনেক তখন হচ্ছে আম্মু অনেক ডিপ্রেশনে চলে গেছিল যে এখন কি হয় না হয় আর আম্মু আমাকে অনেক ভালোবাসে আমার একটু থেকে একটু কিছু হলে আম্মু অনেক ইয়ে হয়ে যায় নার্ভাস হয়ে যায় শীতকাল আসলে একটু ঠান্ডার সমস্যা আচ্ছা তো সে দৃষ্টিকোণ থেকে আমি বলবো তাহলে আপনার মায়ের প্রতি এখনো আপনার শ্রদ্ধা এবং ভালোবাসা দুটাই রয়েছে তো আপনার মা